সালামু আলাইকুম। সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাখ লাখ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া। আজকে আমাদের কাছে প্রায় অনেকগুলা কালেক্ট আছে, যেমন ফার্মি মুরগি আছে, টাইগার মুরগি আছে, আপনারা দেখতে পারেন। এগুলা খুবই ভালো একটা বাচ্চা আছে। চলুন দেখি।
প্রথমে আপনাদেরকে আমি টাইগার মুরগি দেখাচ্ছি। এই যে দেখেন, একদম এ গ্রেড, এ গ্রেড মানে টাইগার মুরগি, 100% অরিজিনাল টাইগার মুরগি এগুলা। <coughs> দেখেন, এগুলার বিশেষত্ব হলো এগুলা 4 থেকে 5 কেজি ওজন হবে। আর এগুলো অনেক বড় বড় হয়, অনেক কালারগুলো অনেক সুন্দর হয়, ঠিক আছে? দেশি মুরগির মতো কালার হবে, তবে ওজন হবে 4 কেজি, 5 কেজি এরকম। এই যে দেখেন, বাচ্চাগুলো খুবই পারফেক্ট থাকবে, কালারফুল থাকবে। আর এটা মাংসটাও খাইতে মোটামুটি ভালো টেস্ট আছে। এগুলার রেটটা হচ্ছে, আমি বলি আপনাদেরকে, এগুলার রেটটা হচ্ছে 50 থেকে 60 টাকার ভিতরে থাকে সব সময়, প্রায় সব সময় আর কি। শীতের সময় অনেক সময় কমে যায়, আবার অনেক সময় বাইরে যায়। যেমন রোজার আগে অনেক সময় মানে বাইরে যাইবো, আবার অনেক সময় দেখা যাচ্ছে কমে যাইতেছে এরকম। তবে 50 থেকে 60 টাকার ভিতরেই সবসময় এটা আপ ডাউন করে। যদি কেউ নিতে চান তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন আর রেটটা জেনে নেবেন আগে, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে দেখাইতেছি মোস্ট পপুলার ফার্মি মুরগির বাচ্চা এগুলা। এগুলা 100% অরিজিনাল ফার্মি। এই যে দেখেন, 100% অরিজিনাল ফার্মি এগুলা। এগুলার রেটটা হচ্ছে 27 টাকা থেকে 45 টাকার ভিতরে আপ ডাউন করবে, ঠিক আছে? 27 টাকার থেকে 45 টাকার ভিতরে আপ ডাউন করবে। হ্যাঁ, যে যখন নেবেন তখন এই রেটটা জেনে নেবেন। যদি রেট হয়ে যায়, অর্ডার কনফার্ম করে দেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়া, মানে প্রতি 100 মুরগি, 100 বাচ্চার জন্য 1000 টাকা দিয়ে বুকিং করে দিবেন। 2 থেকে 3 দিনের ভিতরে বাচ্চা পাবেন। তো এগুলার আরেকটা বিশেষত্ব হলো, আমি আপনাদেরকে বলতেছি, এগুলার আরেকটা বিশেষত্ব হলো এগুলো 18 মাস পর্যন্ত ডিম পারবে, ঠিক আছে? 18 মাস পর্যন্ত টানা ডিম পারবে। এগুলা 4 থেকে 4.5 মাসে ডিমগুলা শুরু হবে, একদম 18 মাস পর্যন্ত লালন পালন, ডিমগুলা পারবে, ঠিক আছে? আমাদের কাছে প্রচুর কালেক্ট আছে, যদি কারো প্রয়োজন হয় হবিগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জের ভিতরে বা চুনারঘাট এর ভিতরে নিতে পারেন, বা ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া, কিশোরগঞ্জ এর ভিতরে, ভৈরব, ইটাখোলা এর ভিতরে যদি কেউ নিতে চান, ঢাকার ভিতরে, গাজীপুরের ভিতরে অবশ্যই নিতে পারেন। খুবই ভালো ভালো বাচ্চা আছে। যদি কারো মনে হয় যে ফার্মি মুরগির খামার করবেন বা টাইগার মুরগি, ক্লাসিক সোনালি, নর্মাল সোনালি এগুলার খামার করবেন, আপনারা অবশ্যই নিতে পারেন। এগুলো খুবই ভালো আছে বাচ্চাগুলা, একদম এ গ্রেড কোয়ালিটির বাচ্চাগুলা। ফার্মি মুরগির বাচ্চাগুলো একটু চিকন চিকন, একটু পাতলা হয়, মানে আপনারা জানেন অনেকে ফার্মি মুরগির বাচ্চারা একটু মানে ওজনটা কম হবে, পাতলা পাতলা হবে, তবে এগুলো ডিম পারবে বেশি। এগুলো হচ্ছে ডিমের জাত আর কি। তো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ভালো ভালো সুন্দর সুন্দর কালেক্ট আছে, এগুলো খুবই সুন্দর বাচ্চাগুলো, এ গ্রেড মানের। এগুলাকে লালন পালন করলে আশা করি লস খাবেন না। যারা ডিমের জন্য লালন পালন করেন শুধু তারাই করতে পারেন। ধন্যবাদ।